ইডেন কলেজের শিক্ষার্থীরা তালাবদ্ধ থাকার কারণে হল থেকে বের হতে পারছে না এবং এই মুহূর্তে তাদেরকে হল থেকে বের করে নেওয়ার জন্য ঢাকা কলেজের শিক্ষার্থীরা এসেছে এবং তালা ভাঙার চেষ্টা করছে। এই তালাটি তারা ভেঙে ফেললো এবং তাদের যে শিক্ষার্থীরা যারা ছিল তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তালা ভেঙে ফেলেছে। ইডেন কলেজের যে মেইন গেট, সেই মেইন গেটের তালা ভেঙে।
এই পর্যন্ত তার প্রশ্নকে আমি কিছু বলবো না। এরপরে সে বলেছে, ধরুন ভাইবার পরে গিয়ে দুইজন প্রার্থীকে আমরা পেলাম, তার মধ্যে একজন কি, একজন হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান এবং অপরজন কি রাজাকারের সন্তান। ওই সাংবাদিক বুঝলো কেমনে ওইটা রাজাকারের সন্তান? আমার বাবার জন্ম উনিশশো তিয়াত্তর সালে, আমার বাবা যুদ্ধ কেমনে করবে?
উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন হলের বাইরে, তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত।
সিদ্ধান্ত নিয়ে এলেন সেটি কিন্তু তারা এখনো গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেনি এবং আমরা দেখছি যে বারো সদস্যের যেই প্রতিনিধি দল তারা মূলত বঙ্গভবনে প্রবেশ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং
অন্যদিকে কিছু কিছু স্টুডেন্ট পুলিশ সরকারি শিক্ষার্থীদেরকে চোখের সামনে পাখির মতো গুলি করে মারছে পুলিশ।
কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে না, বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। এই কোটার পক্ষে আওয়ামী লীগ কেন? এটা হলো তার পেটুয়া বানিয়ে পাহারা পাড়ার জন্য।
হাসিনার সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ।
প্রধানমন্ত্রী গতকাল সংবাদ সম্মেলন করেছেন বরাবরের মতো। তিনি চীন সফরে গিয়েছেন, সেখান থেকে ফিরে এসেছেন, এসে ওই সফরে কি হয়েছে না হয়েছে সেগুলো ব্রিফ করেছেন এবং এরপর সাধারণত যেটা হয় ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেন এবং সেই প্রশ্ন দিয়ে বরং আমরা দেশের কিছু পরিস্থিতি ধারণা করতে পারি। যদিও অসহ্য রকম কষ্ট করে এই সংবাদ সম্মেলন দেখা, বিশেষ করে যারা প্রশ্ন করেন তাদের তেলবাজি দেখতে বিরক্তিকর লাগে, তাদের অবিশ্বাস্য রকম চাটুকারিতা সরিয়ে রেখেও দু চারটা প্রশ্ন আসে, তখন প্রধানমন্ত্রী কি জবাব দেন, কিভাবে জবাব দেন, ওনার শুধু কন্টেন্ট না, ওনার ভয়েসের ইনফ্লেকশন, ওনার স্ট্রেস, ইন্টোনেশন, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার ফেসিয়াল এক্সপ্রেশন, এগুলো কিছুটা বোঝার চেষ্টা করা যায়। এবং আমি গতকাল প্রধানমন্ত্রী যে সংবাদ সম্মেলন করেছেন, আমি তাতে দীর্ঘদিন পর তাকে ভীষণ স্ট্রেসড মনে হয়েছে আমার। মানে এমনিতে যেটা হয়, আমি ওনার মধ্যে খুবই রিল্যাক্সড একটা অবস্থা দেখি। আমেরিকা যখন তীব্র চাপ দিচ্ছিল, সরকারের মধ্যে নানা রকম অস্থিরতা হচ্ছিল, তখনও মোটা দাগে উনি খুব শান্ত ছিলেন, ওনার নার্ভ খুব স্ট্রং, এটা মনেই হতো। কিন্তু গতকাল আমি দেখেছি বহু ক্ষেত্রে তিনি খুব স্মুথলি কথা বলতে পারছেন না, তিনি ফাম্বল করছেন, ওনার কন্টেন্টের মধ্যে উনি এমন কিছু জিনিস নিয়ে এসছেন যেগুলো এক ধরনের বিপর্যয় তৈরি করার মতো তৈরি করেছে বলা যেতে পারে, যেগুলো কখনোভাবেই তার এক্সিস্টিং, তার দল ক্ষমতায় থাকাকালীন যে ন্যারেটিভ, সেটাকে সাপোর্ট করে না। কয়েকটা জিনিস আমি একটু বলতে চাই। তার সংবাদ সম্মেলনের অনেকগুলো কম্পোনেন্টস আছে, সেগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে দু তিনটা ভিডিও করা লাগতে পারে। আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ আমাদের এই ওনার এই বক্তব্যগুলো বোঝা এবং সেগুলোর বিপরীতে আমাদের কি বক্তব্য আছে। দীর্ঘ সময় তিনি কোটা নিয়ে কথা বলেছেন, কোটা নিয়ে যা যা বলেছেন আমি সেগুলো ধরে ধরে আলাপ করব। কিন্তু এর মধ্যেও ওই যে বলছিলাম যে উনি এমন সব মন্তব্য করেছেন যেটা আসলে কিছুটা হলেও সংকট তৈরি করছে বা সংকট বাড়াচ্ছে। উনি আবারও মতিয়া চৌধুরীর মতো রাজাকারের বাচ্চা বলেছেন কোটার যারা আছেন তাদেরকে। আসবো সেই জায়গায়। প্রথমে শুরু করে যেটা নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, তিনি তার একজন পিয়নের কথা বলছেন যে চারশো কোটি টাকা বানিয়েছে। উনি এক্স্যাক্টলি কি বলেছেন সেটা একটু পড়ি। উনি বলছেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। এটা বাস্তব কথা। কি করে বানালো সেই টাকা এখন আমি জানছি। তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়, যখনই চোখে আসে ব্যবস্থা নেন। এরপর বলছেন উন্নতি হতে থাকলে নাকি দুর্নীতি হতেই থাকে। এটা একেবারেই সঠিক কথা না। উন্নতির সাথে দুর্নীতি ইন্টারটুয়াইন্ড, এটা দীর্ঘদিন থেকে সরকারের দিক থেকে গেলানোর চেষ্টা করা হয়েছে। আমরা এটা গিলি না, এটা নিয়েও কথা বলবো। বললাম তো ওনার অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলবো, কিন্তু আজকে ওনার এই সংবাদ সম্মেলনের কিছু বিপর্যয় যেগুলো প্রমাণ করে যে উনি যথেষ্ট শ্রেষ্ঠ আছেন, সেটার পক্ষে যেগুলো যায়। যাই হোক, কে এই চারশো কোটি টাকার পিয়ন এরকম রিপোর্টের মধ্যে বেরিয়ে গেছে। ধারণা করা হচ্ছে উনি মিস্টার জাহাঙ্গীর ওনার নাম, একসময় পানি খাওয়াতেন ওনার অফিসে বসে, পানি জাহাঙ্গীর বলে নাকি উনি পরিচিত ছিলেন। পরে উনি শুধু ওনার মানে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় বেচে, পিয়ন বা এরকম কিছু হোয়াট এভার, ব্যক্তিগত সহকারীও বিভিন্ন জায়গায় বলেছেন, এটা বেচে উনি এত টাকার মালিক বনে যান। নোয়াখালী এক আসন থেকে নির্বাচনও করতে চেয়েছেন, সেখানে আওয়ামী লীগের বিভিন্ন পদ টদে ছিলেন এবং ওই পরিচয়ে অনেক কিছু হয়েছে। এবং দু হাজার তেইশ সালে যেটা হয়েছে তার বিরুদ্ধে আর রীতিমতো ঘোষণা দেওয়া হয়েছিল তার সাথে যাতে কোনো যোগাযোগ না রাখে, তার সম্পত্তির একটা তালিকা আছে এরকম, মানে বাংলা ট্রিবিউন যেটা লিখছে, রাজধানী ঢাকায় একাধিক প্লট ফ্ল্যাটের মালিক হয়েছে, ধানমন্ডিতে স্ত্রীর নামে আড়াই হাজার বর্গফুটের ফ্ল্যাট, নোয়াখালী মাইজদী শহরের একটা এলাকায় আটতলা বাড়ি আছে, নোয়াখালীতে বিপুল অর্থ খরচ করেছেন, বিশাল লাটবহর নিয়ে সভা সমাবেশ করতেন। এই যে এই ডামি নির্বাচন যেটা গেল সেটাই, তার মানে ডামি নির্বাচন পর্যন্ত উনি জানুয়ারিতে এই রেসে আছেন, অথচ ওনাকে এর আগে ঘোষণা দিয়েছিল তার কোনো যোগাযোগ টোগাযোগ থাকবে না ইত্যাদি ইত্যাদি। এছাড়া আছে মোহাম্মদপুর নিউ মার্কেটের দোকান আছে, মিরপুরে সাততলা ভবন আছে, দুটি ফ্ল্যাট আছে। মানে আমরা বুঝতে পারি আসলে এগুলো ডিটেল পড়িয়ে পড়ে টড়ে বিরক্তি উৎপাদন করার দরকার নেই। প্রধানমন্ত্রীর পিয়ন হওয়াও চারশো কোটি টাকার ব্যাপার। এখন প্রশ্ন যেটা হচ্ছে, যেটা ওনার খুব স্ট্র্যাটেজিক ভুলের কথা আনা হলো, সে সাত জানুয়ারি যে ডামি নির্বাচন, সেই নির্বাচনে পার্টিসিপেট করতে চাইছে, কী ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কিভাবে টাকা তারা তৈরি করে, এই তথ্যগুলো অজানা থাকার কোনো কারণ নাই। আর কার্টার সিজ করে ব্যবস্থা নিয়েছেন, আমরা কি জানি যে এই ভদ্রলোকের বিরুদ্ধে কোনো সিগনিফিক্যান্ট ব্যবস্থা নেওয়া হয়েছে, আইনগত ব্যবস্থা, ফৌজদারি মামলা এবং সেটা অনুযায়ী ব্যবস্থা? কিছুই নেওয়া হয় নাই, আমরা জানি। এবং এখন এই কথাটা প্রসঙ্গক্রমে বলে ফেলা নিশ্চিতভাবেই তার জন্য সমস্যা তৈরি করেছে করেছে সিরিয়াসলি সমস্যা তৈরি করেছে। এবং এই প্রশ্ন এখন সবাই করবে, করছে যে একটা পিয়ন এই পরিমাণ টাকা শুধুমাত্র প্রধানমন্ত্রীর পিয়ন হিসাবে আর্ন করতে পারে, তাহলে আর সবাই কি আর্ন করছে, কত আর্ন করছে, কেমন আর্ন করছে? প্রধানমন্ত্রী নিজে স্বয়ং বলছেন চারশো কোটি টাকা, এবং হেলিকপ্টার ছাড়া চলেই না। স্বাভাবিক, চারশো কোটি টাকার লোক হেলিকপ্টার ছাড়া চলবে কেন? খুবই নিশ্চিত। কিন্তু প্রধানমন্ত্রীর নিজ মুখ থেকে বেরোচ্ছে, যিনি দীর্ঘদিন তার সাথে ছিলেন, কিছুই জানা যায়নি। এটা বলাটা স্ট্র্যাটেজিকলি তার জন্য আমার কাছে মনে হয় না খুব ভালো কিছু হয়েছে, খুব খারাপই হয়েছে বলতে হবে। কোটা নিয়ে বিস্তারিত উনি যা বলেছেন সেটাই আসবো, কিন্তু একটা জায়গায় উনি এমন কথা বলেছেন যেটা তার শপথ নিয়ে প্রশ্ন তৈরি করে। উনি বলছেন, একবার তারা এ ধরনের আন্দোলন করেছিল, শুধু আন্দোলন না, তারা যে ধরনের ঘটনা ঘটাচ্ছিল, সাধারণ মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছিল, সমস্ত কিছু দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। তখন এক পর্যায়ে বলি, ঠিক আছে, কোটা বাদ দিলাম। তিনি বলেন, আমার উদ্দেশ্য ছিল, দেখো।